এসএসসিতে শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে সোমবার বাইশে এপ্রিল ঐতিহাসিক রায় দিয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। এক ধাক্কায় পঁচিশ হাজারের বেশি শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। আর এই রায়ের খবর জানার পরে কার্যত আগুনে ঘি পড়ে। এদিনই রায়গঞ্জের চাকুলিয়ার দলীয় প্রার্থী কৃষ্ণ কল্যাণীর হয়ে প্রচারে মমতা পরোক্ষে হাইকোর্টের সহযোগে বিজেপির আঁতাতের অভিযোগ করেন। নাম না করে শুভেন্দু অধিকারীকে নিশানা করে মমতা বলেন, বোমা ফাটাবে বলেছিল। কি বোমা? এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের বোমা? সোমবার হাইকোর্ট কি রায় দেবে সেটা আগে থেকে কি করে জানলো? আমি বলে রাখি, গদ্দারদের এর জন্য আমরা লড়াই করব, যত দূর যেতে হয় যাব। কি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় শোনাবো আপনাদের।
এই যে বললো না বোমা ফাটাবো, বোমা কি না ছাব্বিশ হাজার লোকের চাকরি খেয়ে নিচ্ছে, এটা নাকি বোমা। বুঝুন, মানুষের জীবনকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার নাম হচ্ছে বোমা। আমি ধিক্কার জানাই, আমি ধিক্কার জানিয়ে বলি, কোর্ট কি রায় দেবে তুই আগে জানলি কোত্থেকে? কোর্ট কি রায় দেবে সোমবার, তুই শনিবার দিন জানলি কোত্থেকে? যদি রায়টা নিজেরা লিখে না দিস, যদি রায়টা নিজেরা তৈরি করে না দিস, তোরা জানলি কোত্থেকে? কালকে সিবিআই কার বাড়িতে যাবে আগের দিন বলে দিচ্ছিস, পরশু এনআইএ কার বাড়িতে যাবে আগের দিন বলে দিচ্ছিস। আমি বলি, ওহে গদ্দার, ওহে বিজেপির গদ্দার, ওহে বিজেপির রজাকাররা, জেনে রেখো সারা ভারতবর্ষে তোমরা এবার ক্ষমতায় আসবে না।
এসএসসি দুর্নীতি নিয়ে হাইকোর্টের রায়ের তীব্র সমালোচনা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার বাইশে এপ্রিল উত্তর দিনাজপুরের চাকুলিয়ায় রায়গঞ্জের দলীয় প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে এক সভায় মমতা বলেন, এই অর্ডারটা বেআইনি অর্ডার। আমি বিচারপতিকে বলছি না, অর্ডারটা বেআইনি বলছি। তিনি বলেন, এই রায়কে আমরা চ্যালেঞ্জ করব, কারণ ছাব্বিশ হাজার চাকরি মানে দেড় দুই লক্ষ মানুষের পরিবার, তাদের বলছে সুদসহ টাকা ফেরত দিতে। আপনারা তো এত বছর চাকরি করেন, আপনারা পারবেন এতদিনের সমস্ত বেতনের টাকা ফেরত দিতে? তিনি বলেন, আপনারা তো সরকারি টাকায় চলেন, সরকারি গাড়িতে চলেন, আপনারা পারবেন টাকা ফেরত দিতে? এরপর সরাসরি তিনি বলেন, এই একটা হয়েছে, না মন্দির, না মসজিদ, না গুরুদ্বারা, না গির্জা, একটা বিজেপির বিচারালয়, বিজেপি যেটাতে বসে বিচার করে। মমতা বলেন, বিজেপি পিল করলে বেল, অন্য কেউ পিল করলে জেল। আজ নয়, এটা দীর্ঘদিন ধরে চলছে। এটা বিচারপতিদের দোষ নয়, এটা কেন্দ্রীয় সরকারের দোষ। তারা বিজেপির লোক দেখে দেখে এখানে বসিয়েছে, যাতে তারা বিজেপির পার্টি অফিস থেকে যা বলে দেয় সেই ড্রাফটটা তারা করে দেয়। কি করবেন আমায়? সাজা দেবেন? ডিফেমেশন করবেন? আমি তৈরি। জেলে পাঠাবেন? আমি তৈরি। কি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় শোনাবো আপনাদের।
এই অর্ডারটা বেআইনি অর্ডার, সেই জন্যেই চ্যালেঞ্জ করে বলছি। অর্ডারটাকে আমি জাজকে বলছি না, অর্ডারটাকে বলছি বেআইনি অর্ডার। আমরা এটা নিয়ে উচ্চ আদালতে যাচ্ছি। চিন্তা করবেন না শিক্ষক শিক্ষিকারা এবং ছাত্রছাত্রীরা, যখন বিপদে পড়বেন আর কেউ না থাকলেও আমি আছি। আর একটা কথা বলি, আরো দশ লক্ষ চাকরি আমার রেডি হয়ে আছে গভর্নমেন্টে। এই একটা হয়েছে, না মন্দির না মসজিদ না গুরুদ্বারা না গির্জা, একটা বিজেপির বিচারালয়, বিজেপি যেটাকে বসে বিচার করে, রাজনৈতিক বিচার, এবং সেখানে বসে বসে অন্য লোকে পিল করলে দেবে তাকে কিল, আর বিজেপি ফিল করলে ব্যাস, বিজেপি ফিল করলে বেল, অন্য কেউ পিল করলে জেল। এই তো হয়ে গেছে এখানকার এই অবস্থা। আজ নয়, দীর্ঘদিন ধরে চলছে। এটা বিচারপতিদের দোষ নয়, এটা কেন্দ্রীয় সরকারের দোষ। তারা বিজেপির লোক দেখে দেখে এখানে বসিয়েছেন, যাতে তারা বিজেপি পার্টি অফিস থেকে যা বলে দেয় সেই ড্রাফটটা তারা করে দেয়। কি করবেন? আমায় সাজা দেবেন? ডিফামেশন করবেন? আমি তৈরি। জেলে পাঠাবেন? আমি তৈরি। কারণ মানুষের কথা বলবার জন্য আমায় যদি শাস্তিও নিতে হয় আমি মাথা পেতে নেব, কিন্তু তবু মনে রাখবেন, পরিবার যদি বিপদে পড়ে তার পাশ থেকে আমি সরে দাঁড়াবো না। সবাই, আমি বিচারক নিয়ে বলছি না, রায় নিয়ে আমি বলতে পারি, এটা আমার অধিকার আছে। টোটাল রায়টাকে আমরা চ্যালেঞ্জ করছি। তার কারণ ছাব্বিশ হাজার ছেলে মেয়ে মানে প্রায় দেড় লক্ষ দু লক্ষ পরিবার। বলছে কি না, আট বছর তারা চাকরি করেছে, চার সপ্তাহের মধ্যে সব টাকা ফেরত দিতে হবে। Is it possible? বলুন, আপনারা যারা এই রায়টা দিচ্ছেন, এই রায়টা সারা জীবন আপনারা যারা চাকরি করেছেন তাদের টাকাটা যদি ফেরত দিতে বলা হয়, পারবেন দিতে? সবটাই তো সরকারি টাকায় চলেন, সরকারি গাড়িতে চলেন, সরকারি সিকিউরিটিতে চলেন। মানুষ আপনাদের সম্মান করে, আমরাও আপনাদের সম্মান করি। মনে রাখবেন, সারা ভারতবর্ষে বেকারের সংখ্যা হু হু করে বাড়ছে।
আগামী সপ্তাহ অর্থাৎ সোমবার বাইশে এপ্রিল এমন বোমা পড়বে যে তৃণমূল বেসামাল হয়ে যাবে। রাজ্যের তৃণমূল কংগ্রেস সরকারকে চরম হুঁশিয়ারি দিয়েছিলেন বিরোধী দলনেতা suvendu adhikari.
শনিবার কুড়ি এপ্রিল রতুয়ায় মালদা উত্তরে বিজেপি প্রার্থী খগেন মুর্মুর সমর্থনে এক সভায় এই মন্তব্য করেন শুভেন্দু। বিরোধী দলনেতার এই মন্তব্যের পরই কিন্তু রাজনৈতিক মহলে তৈরি হয়েছে জোর জল্পনা। এদিন শুভেন্দু বলেন, তৃণমূল কুল কিনারা পাবে না, সেই ব্যবস্থার দিকে যাচ্ছে, অপেক্ষা করতে থাকুন। এই চোর তৃণমূলকে তাড়াতে হবে, এই চোর তৃণমূলের থেকে বাঁচতে হবে। একশো দিনের কাছে এদের প্রধান জেল খাটছে, বন্যায় ক্ষতিপূরণের টাকা নিয়ে জেল খাটছে পঞ্চায়েতের সদস্যরা। এদিন শুভেন্দু ফের বলেন যে বিজেপি সরকার ক্ষমতায় এলে পরের মাস থেকে লক্ষ্মীর ভান্ডার এক হাজার টাকার বদলে তিন হাজার টাকা করে দেওয়া হবে। এই নিয়ে suvendu adhikari কি বলছেন শোনাব আপনাদের।
আগামী সপ্তাহ শুরু হতে চলেছে, আপনারা দেখবেন, আমি বলবো না বিস্তারিত। আগামী সপ্তাহের শুরুতে এমন একটা বোম পড়বে, তৃণমূল বেসামাল হয়ে যাবে, নিশ্চিন্ত থাকুন। তৃণমূল কুল কিরানা পাবে না, সেই ব্যবস্থার দিকে যাচ্ছে, অপেক্ষা করতে থাকুন। এই চোর তৃণমূলকে তাড়াতে হবে, এই চোরেদের হাত থেকে বাঁচতে হবে। গোটা মালদা জেলায় একশো দিনের কাজে ওদের প্রধান জেল খাটছে, ওদের বন্যার যে ক্ষতিপূরণের টাকা তার জন্য জেল খাটছে তৃণমূলের পঞ্চায়েতের লোকেরা। এই চোরেদেরকে শিক্ষা দিতে হবে। কি বলছে? লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে। লক্ষ্মীর ভান্ডার আপনাদের কি পৈতৃক সম্পদ?
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিং এ।